আজ দুপুর 12টার পরেই পাকিস্তানের বিরুদ্ধে ভয়ঙ্কর পদক্ষেপ নেবে মোদী। কোন কোন বিষয়ে আলোচনা হবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজ দুপুর 12টায় শুরু হবে সেই হাই ভোল্টেজ বৈঠক। সেই বৈঠকে কোন কোন বিষয়ে উঠে আসতে পারে তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে যথেষ্ট কৌতূহল রয়েছে দেশের জনগণের মধ্যে। তবে এই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে অবশ্য ভারতের তরফে এখনও সরকারিভাবে কিছু জানানো হয়নি। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী রবিবার জানিয়েছেন মূলত তিনটি বিষয় নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে পারেন পাকিস্তানের প্রতিনিধিরা। সেখানে সিন্ধু জলচুক্তি এবং সন্ত্রাসবাদ দমনের প্রসঙ্গের সঙ্গেই কাশ্মীর সমস্যার বিষয়টিও পাকিস্তান আলোচনায় তুলে ধরতে পারে বলে দাবি করেছেন খোয়াজা। পাশাপাশি এদিকে রবিবার সন্ধে ভারতের তিন সেনাবাহিনী মিলে একটি যৌথ সাংবাদিক বৈঠক করেছেন। সেখানে ভারতীয় সেনার ডিজিএমও রাজীব ঘাই নিজে উপস্থিত ছিলেন। সোমবার তার সঙ্গেই আলোচনায় বসতে চলেছে পাক সেনার ডিজিএমও। তবে বৈঠকে ভারত কোন কোন বিষয়ে তুলে ধরতে পারে তা নিয়ে অবশ্য কোনোরকমভাবে সম্ভাব্য অর্থাৎ মন্তব্য করেননি তিনি। পাশাপাশি অপারেশন সিন্দুর এই প্রধান লক্ষ্যই ছিল জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করা। পাকিস্তানি সেনা বা সীমান্তের ওপরের বাসিন্দাদের সঙ্গে ভারতের কোনো লড়াই নেই। ভারতের লড়াই শুধুমাত্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে। যে জঙ্গিদের নিধনের পরিকল্পনা করা হয়েছিল তাদের নিকেশ করা হয়েছে, কিন্তু তারপরেও পাকিস্তানের তরফ থেকে হামলা চালানো হয়েছে। সেজন্যই ভারতকে পাল্টা জবাব দিতেও হয়েছে। তাই কোনো ধরনের আগ্রাসী মনোভাবকে বরদাস্ত করা হবে না, এই বিষয়টিও স্পষ্ট করে দেওয়া হয়েছে। ভারতীয় সেনার ডিজিএমও ঘাই বলেছেন, শনিবার সংঘর্ষ বিরোধী লঙ্ঘনের বিষয়টিও নিয়ে ইতিমধ্যেই হটলাইন বার্তায় দেওয়া হয়েছে পাকিস্তানের ডিজিএমওকে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়েই সোমবার বৈঠকেও সংঘর্ষ বিরোধী এবং সন্ত্রাসবাদ দমনের প্রসঙ্গ নিয়ে আলোচনা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে মনে করেছেন ওয়াকিবহল মহলে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন আজ দুপুরে সেই হাই ভোল্টেজ বৈঠক হতে চলেছে। সেই বৈঠকেই কিন্তু সিদ্ধান্ত হবে যে এবার এই ইন্ডিয়া এবং পাকিস্তানের যে যুদ্ধ, যে বিরতি, সেটা কতটা চলছে এবং আবারও কতটা সংঘর্ষ হতে পারে, সেটা কি শান্তিপূর্ণভাবে হবে না একটা বড়সড় যুদ্ধ হতে পারে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে। সেই পরবর্তী আপডেটে আপনারা জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।